Bolte Cheye Mone Hoy, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছে ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। Bolte Cheye Mone Hoy, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। আসসালামু আলাইকুম। বিশেষ করে আমার ইয়াং ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে বলবো, এই যে ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও, সবাইকে, যা যে যেখান থেকে প্রোগ্রামটা দেখবে প্রোগ্রামটা তোমরা সবাইকে শেয়ার করে দাও। বিশেষ করে মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ যে বিপদ সমস্যায় আছে, বিভিন্ন বিপদ সমস্যা থেকে তারা যাতে উদ্ধার পায়, তারা যাতে সেই সমস্যা মুক্ত হতে পারে, তার জন্য করে আমাদের স্পেশাল একটা অফিস করা হয়েছে, একদম সম্পূর্ণ মানুষের পরিষেবার জন্য, বিনামূল্যে। এখানে কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে। যার ধর্ম নয়, এখানে আমাদের ক্যাপশন আছে একটা, যার ধর্ম নয়, পশ্চিমবঙ্গের কোনো মাকে তার বাচ্চার জন্য অর্থের কারণে চিকিৎসার অভাবে চোখের জল ফেলতে দেবো না ইনশাআল্লাহ। আমাদের স্পেশাল প্রবলেম সলিউশন টিমের হেল্পলাইন নাম্বার নিচে দেওয়া রইল। আর একটা এমার্জেন্সি চিকিৎসা পরামর্শ সহায়তা কেন্দ্র দি শহরের জেআইএস হাসপাতাল, জাহিদার হসপিটাল নামে পরিচিত। এখানে আমরা জাহিদের কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিচ্ছি, nine four three four zero three seven one one six, nine four three four zero three seven one one six. আর আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে six two nine four nine eight three double five one, six two nine four nine eight three double five one. এইখানে জাহিদার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন, আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। আর তিনশো শয্যা বিশিষ্ট A grade N A B H W B S মান্যতাপ্রাপ্ত হাসপাতাল, সরারহাট, বেনেপাড়া, ফলতা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। এই মুহূর্তে আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মানে দি সরারহাট জেআইএস হসপিটালটাকে আমরা নির্বাচন করেছি। এরপর একে একে আমাদের সাথে সংযুক্ত সমস্ত নার্সিংহোমের নাম আমরা ঘোষণা করব। তো আপনারা আমাদের সাথে থাকুন। যে কোনো বিপদ সমস্যা বকুলতলা নতুনহাট দর্জি মেডিকেলের পাশে আপনারা আমাদের অফিসে চলে আসবেন, আমরা অবশ্যই আপনাদের বিপদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।